একচল্লিশটায় আছে আলামত এই কিয়ামতের, একচল্লিশটায় আছে আলামত, একচল্লিশটায় আছে আলামত এই কিয়ামতের, একচল্লিশটায় আছে আলামত। ওরে প্রথম কিয়ামতে সোগরা, তারপর কিয়ামতে কোবরা, তারপরে নিম কিয়ামত, একচল্লিশটায় আছে আলামত। ও মমিন ভাই, কিয়ামতে সোগরা মানে ছোট কিয়ামত, ছোট কিয়ামতের আছে দশটি আলামত। মেয়ের সংখ্যা বৃদ্ধি পাবে, কমিবে পুরুষ, অর্থ উপার্জনে বিদ্যা শিখিবে মানুষ। ত্রিশ জন মিথ্যা নবীর হইবে প্রকাশ, শরম লজ্জা ঘরে ঘরে পেয়ে যাবে রাশ। মানুষের আয়ু কমিবে, খাদ্য হবে ক্রমে, দাঙ্গা ফ্যাসাদ দেখা দিবে আলেমে আলেমে। নতুন নতুন আলেমেরা পুরান আলেমেরে নির্ভুপ বলিয়া গালি দিবে এ সংসারে। ইসলাম ধ্বংসের ষড়যন্ত্র বিধর্মী করিবে, মুসলমান বিধর্মীর হাতে মরিতে থাকিবে। ওরে হইয়া দিনের মুসলমান অমান্য করিবে কোরআন, হইয়া দিনের মুসলমান অমান্য করিবে কোরআন, লোক হবে অসৎ। ও মমিন ভাই, একচল্লিশটায় আছে আলামত, একচল্লিশটায় আছে আলামত এই কিয়ামতের, একচল্লিশটায় আছে আলামত। ও মমিন ভাই, কোবরার আলামত প্রথম আসিবে মেহেদি, যিনি হবে মৃত্যু প্রায় ইসলামের দরদি। খানে দাজ্জাল আসিয়া ইমান লুটিবে, আসিয়া ঈসা নবী ভোক্তারে করিবে। ইয়াজুজ আর মাউজ যুগের হইবে প্রকাশ, আল্লাহর কুদরতে তারা হইবে বিনাশ। তারপর ভূমিকম্প ঘন ঘন হবে, পশ্চিমে উঠিয়া সূর্য পশ্চিমেই ডুবিবে।
দাব্বাতুল আরব আসিবে আংটি লাঠি নিয়া, মমিন কমিন দিবে সে যে বাচট করিয়া। উত্তরি বাতাস আসিবে দক্ষিণী আগুনে, ইমানদার মারা যাবে সেই কঠিন তুফানে। শুধু বেদিনার বেঈমান যারা বাঁচিয়া থাকিব ওরা, বেদিনার বেঈমান যারা বাঁচিয়া থাকিব তারা। নবী কয় উম্মত ও মমিন ভাই, একচল্লিশটাই আছে আলামত, একচল্লিশটাই আছে আলামত এই কিয়ামতের, একচল্লিশটাই আছে আলামত। ও মমিন ভাই, তওবার দরজা বন্ধ হবে রে যখনে, কোরআনের অক্ষর সেদিন থাকবে না কোরআনে। হাবশিরা কাবা ঘর ধ্বংস করিবে, সাগরের তলদেশ হতে স্বর্ণ বাহির হবে। চোখের পলকে মানুষ হয়ে যাবে ধনী, নিমকি আমদ ঘনিয়ে আসিবে তখনই। আল্লাহ বলবে ওই ইসরাফিল আর কইরো না দেরি, আমাকে ডাকার লোক নাই ফুদাও তাড়াতাড়ি। শাহ আলম কয় সিঙ্গার ফুতে থাকবে না এই ধরার বুকে, ওরে শাহ আলম কয় সিঙ্গার ফুতে থাকবে না এই ধরার বুকে পাহাড় আর পর্বত। ও মমিন ভাই, একচল্লিশটাই আছে আলামত, একচল্লিশটাই আছে আলামত এই কিয়ামতের, একচল্লিশটাই আছে আলামত।